সবুজ শ্যামল ফসলে ভরা আমাদের এই সুন্দর গ্রাম। দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো গ্রামের সবুজে ভরা ফসল এবং তার প্রকৃতি। দিগন্ত জোড়া মাঠ আর মাঠে সবুজ ধান, কতই না সুন্দর। মাঠের বুক চিরে বয়ে গেছে একটি রাস্তা। রাস্তার দুই পাশে সবুজ ক্ষেত। অনেকে আছে মাঠে গরু খাওয়াতে নিয়ে যায়। এখানে দেখছি এক ভাই আসছে গরু নিয়ে, উনি হয়তো গরু খাওয়ানোর জন্য মাঠে নিয়ে গেছিল। তিনটা গরু নিয়ে নিয়ে চলে যাচ্ছে। সাধারণত রাখালেরা সকালে আসে এবং বিকালে গরু নিয়ে বাসায় চলে যায়। এই ভাইটাও তেমনই গরু খাওয়ানো শেষ, এজন্য সে গরুগুলোকে বাসার দিকে নিয়ে যাচ্ছে। গ্রামীণ জীবনযাপন আসলে এমনই হয়। সবুজে ভরা মাঠ, ফসল, গরু, সাধারণ মানুষ, এগুলোই সাধারণ মানুষের জীবনযাপনের ধারা।